শুভ সকাল সবাইকে। আজ উনত্রিশ এপ্রিল পনেরো বৈশাখ মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, পাকিস্তানের মতো বাংলাদেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। বাংলাদেশের সঙ্গেও বন্ধ হোক যাবতীয় জল বন্টন চুক্তি। পহেলগাম নিয়ে পোস্ট, রাজ্যে গ্রেফতার বেড়ে পঁচিশ। শ্রীভূমিতে পঞ্চায়েত নির্বাচনের প্রচারে কংগ্রেসকে বেলাগাম টুকলেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। এবং সর্বশেষ খবরটি হল, জেলে পাঠানোর ভয় কংগ্রেসীদের দেখিয়ে লাভ নেই, দীপায়নকে খুচা অভিজিতের। এবারে শুনুন বিস্তারিত খবর। সন্ত্রাসবাদের নিরিখে বাংলাদেশ ও পাকিস্তান এখন দুই বন্ধু, ফলে পাকিস্তানের মতো বাংলাদেশের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া উচিত ভারতের। এই মন্তব্য করেছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি তার এক্স হ্যান্ডেলে শেয়ার করে একটি ভিডিওতে জানিয়েছেন, বাংলাদেশ বরাবরই পাকিস্তানের পাশে, বর্তমানে বাংলাদেশ ও পাকিস্তান আরও কাছাকাছি আসছে, তাই পাকিস্তানের বিরুদ্ধে যতটা মাত্রায় কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে ঠিক ততটা কড়া হতে হবে বাংলাদেশের বিরুদ্ধেও। আমি মনে করি এই বিষয়ে ভাবছে দিল্লিও, তবে অবস্থা বুঝে কৌশলগত সিদ্ধান্ত নিতে হবে। হিমন্ত এ ব্যাপারে আরও বলেন, একটি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে আমি শুধুমাত্র অনুরোধ করতে পারি, সিদ্ধান্ত নেওয়া বা না নেওয়া কেন্দ্রের হাতে। উত্তর পূর্বের অন্যান্য রাজনৈতিক নেতারাও বাংলাদেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। আমি সেই আবেগকে সমর্থন করি। এদিকে একদিন আগে বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে একই আওয়াজ তুলেছেন। গেরুয়া নেতার দাবি, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ক্রমাগত যোগাযোগ রাখছে কুখ্যাত জঙ্গি সংগঠন লস্করের সঙ্গে। জঙ্গি অনুপ্রবেশ বন্ধ করতে হলে সীমান্ত সুরক্ষিত করা প্রয়োজন। উনিশশো ছিয়ানব্বই সালে তৎকালীন কংগ্রেস সরকার গঙ্গা জল চুক্তি করে ভুল করেছিল। এবারে সিন্ধু জল বন্টন চুক্তির মতোই বাংলাদেশের সঙ্গেও যাবতীয় জল বন্টন চুক্তি বাতিল করা হোক। দুবের দাবি, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিস্তা জল চুক্তির বিরোধিতা করেছেন। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও চান না ব্রহ্মপুত্রের এক বিন্দু জল বাংলাদেশে যাক। তিনি বলেন, আর কতদিন দুধ কোলা দিয়ে কালো সাপ পুষতে হবে, সাপ মারার সময় এসে গিয়েছে। প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর উপর ভরসা আছে দেশের মানুষের, নিশ্চয়ই উপযুক্ত ব্যবস্থা নেবেন। প্রসঙ্গত, পহেলগাম হামলার পর সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত হয়েছে। একইভাবে আটারি সীমান্ত বন্ধ হয়েছে। পাকিস্তানিদের ভিসা বাতিল সহ সাত দফা প্রত্যাঘাত করেছে ভারত। ইসলামাবাদের অস্বস্তি বাড়িয়ে এই তালিকা বেড়েই চলেছে। এই আবহে আসামের মুখ্যমন্ত্রীর পাশাপাশি বাংলাদেশের বিরুদ্ধেও একই ধরনের ব্যবস্থা নেওয়ার ব্যাপারে উত্তর পূর্বের রাজ্যগুলির দাবি অনেক ইঙ্গিতবহ। এদিকে এ ব্যাপারে বিশেষজ্ঞদের বক্তব্য, পাকিস্তানের মতোই বাংলাদেশ নিয়েও চিন্তা করতে হবে দিল্লিকে। শাসক পক্ষের প্রশ্রয়ে সেখানে এক মৌলবাদীরা ছড়ি ঘুরাচ্ছে।
জামাতের মতো কট্টরপন্থীদের পরামর্শে চলছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। ভারত বিরোধী জঙ্গিদের জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে, এমনকি ইউনূসের সঙ্গে লস্কর জঙ্গি নেতারা বৈঠক করেছে বলেও খবর। সব মিলিয়ে শেখ হাসিনা গদি হারানোর পর থেকেই ভারতের নতুন মাথা ব্যথার কারণ বাংলাদেশ। অতএব তাদের বিরুদ্ধে পাল্টা কঠোর ব্যবস্থা নিলে লাভ হবে ভারতেরই। পরবর্তী খবর, পহেলগাম নিয়ে পোস্ট, রাজ্যে গ্রেফতার বেড়ে পঁচিশ। সামাজিক মাধ্যমের পোস্টে ভারত বিরোধী গন্ধ থাকলেই গ্রেফতার হবেন প্রোফাইলের মালিক। মুখ্যমন্ত্রীর এমন হুমকি দেওয়ার পরেও কমছে না সামাজিক মাধ্যমে পহেলগাম জঙ্গি হানা নিয়ে বিতর্কিত পোস্টের সঙ্গে প্রতিবেশী শত্রু দেশকে সমর্থন। ইতিমধ্যে দেশ বিরোধী মন্তব্য করে রাজনৈতিক দলের নেতা থেকে বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া গ্রেফতার হয়েছে। বাদ পড়েনি সাংবাদিক থেকে শুরু করে আইনজীবীও। দেশদ্রোহের অভিযোগে এখনো পর্যন্ত রাজ্যে পঁচিশ জন অভিযুক্ত গ্রেফতার হয়েছে। তারপরেও সামাজিক মাধ্যমে সরাসরি ভারত বিরোধী মন্তব্য। সোমবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা টুইটার হ্যান্ডেলে পোস্ট করে জানান, দেশদ্রোহের অভিযোগে সোমবার গোয়ালপাড়া পুলিশ নুমুল হককে গ্রেফতার করেছে। এছাড়াও গ্রেফতার হয়েছে তামুলপুরের শেখ সরুজ, ধুবড়ির ফিরাজুল ইসলাম, শ্রীভূমির কমল উদ্দিন, কামরূপ গ্রামীণের শামসুল হক, চিরাগ বজনীর মুস্তাফিজুর রহমান। এখনো পর্যন্ত রাজ্যে পঁচিশ জনকে গ্রেফতার করা হয়েছে। উল্লেখ্য, এদিকে পহেলগামের ঘটনা ও জঙ্গিদের কার্যকলাপের সমর্থন করে বিধায়ক আমিনুল ইসলাম, গোলাঘাটের সাংবাদিক দদিচি ডিম্পল, হাইলাকান্দির সুমন মজুমদার ওরফে বুলবুল আলম মজুমদার, হুজাইয়ের মকসিদুল আলম, পাঁচনই চেরফাং ব্লক কংগ্রেস সভাপতি বিমল মাহাতো ছাড়াও অনেককে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একশো বাহান্ন, একশো ছিয়ানব্বই, একশো সাতানব্বই ওয়ান, একশো তেরো তিন, তিনশো বাহান্ন, তিনশো তেপ্পান্ন ধারায় মামলা রুজু হয়েছে। পরবর্তী খবরটি হল, শ্রীভূমিতে পঞ্চায়েত নির্বাচনের প্রচারে কংগ্রেসকে বেলাগাম টুকলেন মন্ত্রী জয়ন্ত। পঞ্চায়েত নির্বাচনের প্রচারে কংগ্রেসকে বেলাগাম টুকলেন জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। শ্রীভূমি রেল স্টেশন সংলগ্ন এলাকায় নির্বাচনী সভায় সোমবার রাতে তিনি বলেন, স্বাধীনতার পর কংগ্রেস আমলে আসামের অবস্থা শোচনীয় হয়েছে। কংগ্রেসের ষাট বছরের অধিক সময়ের উপশাসনের ফলে রাজ্যের প্রভূত ক্ষতি হয়েছে, যে কারণে আসাম দেশের সবগুলো রাজ্যের মধ্যে নিচের থেকে চার পাঁচ নম্বরে ছিল। দেশের প্রতি কংগ্রেসের দায়বদ্ধতা নিয়েও নানা প্রশ্ন উত্থাপন করেন মন্ত্রী। বলেন, কংগ্রেস সাংসদ প্রয়াত মুখ্যমন্ত্রী তরুণ গগৈর ছেলে গৌরব গগৈ বিদেশি স্ত্রী অদ্যাবধি ভারতের নাগরিকত্ব গ্রহণ করেননি, এমনকি সাংসদের সন্তান কোন দেশের নাগরিক সেটাও দুয়াশার মধ্যে রয়েছে। দেশের সাংবিধানিক পদে থেকে সরকারকে না জানিয়ে শত্রু দেশ পাকিস্তানে গিয়ে পনেরো দিন থেকে এসেছেন, কিন্তু পাকিস্তান সফরের কারণ সরকারকে অবগত করাননি সাংসদ গৌরব।
তার বিদেশি স্ত্রী দিল্লিতে একটি এনজিওতে চাকরি করেন আর তার বেতন আসে পাকিস্তান থেকে। এই সকল কর্মকাণ্ড প্রমাণ করতে যথেষ্ট যে কংগ্রেসীদের দেশের প্রতি কোনো দায়বদ্ধতা নেই। মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার কেন্দ্রে প্রতিষ্ঠিত হওয়ার পর গোটা দেশের চিত্র পাল্টেছে। অ্যাক্ট ইস্ট পলিসির জন্য উত্তর পূর্বাঞ্চলের যোগাযোগ ব্যবস্থা সহ আর্থসামাজিক উন্নয়নে গতি এসেছে। আজ বিশ্বে ভারতের স্থান কোথায় নিয়ে গেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তা মূল্যায়ন করতে হবে। অন্যদিকে দুই হাজার ষোলো সালে রাজ্যে বিজেপি পরিচালিত সরকার আসার পর উন্নয়নের ক্ষেত্রে এক বৈপ্লবিক পরিবর্তন এসেছে। এর ফলে বরাক উপত্যকার তিন জেলাতে স্তব্ধ হয়ে পড়া উন্নয়নে গতি আসে। বরাক উপত্যকার মানুষকে যাতে সামান্য কাজের জন্য গুয়াহাটি ছুটে যেতে না হয়, সেজন্য মুখ্যমন্ত্রী শিলচরে মিনি সচিবালয় স্থাপনের সিদ্ধান্ত নিয়েছেন। স্বাধীনতা পরবর্তী দীর্ঘ প্রায় আট দশক ধরে বরাকে একটিমাত্র মেডিকেল কলেজ ছিল। মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় শ্রীভূমির রামকৃষ্ণনগরে দ্বিতীয় মেডিকেল কলেজ হাসপাতাল নির্মাণের কাজ চলছে। আগামীতে হাইলাকান্দি জেলায় আরেকটি মেডিকেল কলেজ স্থাপন হবে। এছাড়া বরাকের তিন জেলায় যোগাযোগ ব্যবস্থায় যুগান্তকারী পরিবর্তন হয়েছে। সড়ক পথে গুয়াহাটির সঙ্গে যোগাযোগের জন্য বিকল্প একটি চার লেনের সড়ক নির্মাণের পরিকল্পনা নিয়েছেন মুখ্যমন্ত্রী। গুয়াহাটি থেকে বরাপানি হয়ে পাঁচগ্রাম পর্যন্ত হাই স্পিড করিডোরের জন্য পঁচিশ হাজার কোটির একটি প্রকল্প মঞ্জুর হয়েছে। এই সড়ক নির্মাণ হয়ে গেলে বরাক থেকে মাত্র পাঁচ ঘন্টায় গুয়াহাটি পৌঁছা সম্ভব হবে। কেন্দ্র ও রাজ্যে বিজেপি সরকার থাকার কারণেই এমন অভিলাষী প্রকল্প বাস্তবায়ন সম্ভব হচ্ছে বলে তিনি মন্তব্য করেন। মন্ত্রী জয়ন্ত মল্ল বলেন, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে গ্রামাঞ্চলের উন্নয়ন আরও ত্বরান্বিত করতে ত্রিস্তরীয় পঞ্চায়েতে বিজেপি এবং অগপ জোটের প্রার্থীদের জয় সুনিশ্চিত করতে হবে। প্রতিটি বিধানসভা এলাকায় পঁয়তাল্লিশ হাজার করে অরুণোদয় প্রকল্প দেওয়া হবে। মহিলারা ঘরে বসে এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে সাড়ে বারোশো টাকা করে পাবেন। বলেন, উজ্জ্বলা যোজনা, মুদ্রা লোন, বিনামূল্যে রেশন চালের পর অক্টোবর থেকে রেহাই মূল্যে ডাল, লবণ, চিনি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী। তাই মুখ্যমন্ত্রীর হাতকে শক্তিশালী করে তুলতে বিজেপি ও অগপ প্রার্থীদের পক্ষে ভোটদানের আবেদন জানান তিনি। জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিকের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় মন্ত্রী জয়ন্ত মল্ল বলেন, শতবর্ষ প্রাচীন কংগ্রেস দল বর্তমানে রাজনৈতিক অস্তিত্ব সংকটে, মানুষ প্রত্যাখ্যান করছেন, আর ইউডিএফ এখন অচল নোট, এদেরকে মানুষ মুছে দিয়েছেন। বর্তমানে বিজেপি ছাড়া আর কোনো বিকল্প রাজনৈতিক দল নেই। বলেন, অচিরেই দেশের প্রথম পাঁচটি রাজ্যের মধ্যে আসামের স্থান হবে। সভায় প্রার্থীদের জয়ের আহ্বান জানিয়ে বক্তব্য রাখেন রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস, জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক, প্রাক্তন সভাপতি সুব্রত, ডক্টর মানস দাস প্রমুখ। উপস্থিত ছিলেন দলীয় বরিষ্ঠ নেতা বিশ্বরূপ, প্রদেশ সম্পাদক কনাদ, পৌরপতি রবীন্দ্রচন্দ্র দেব, উন্নয়ন পরিষদের চেয়ারম্যান দেবব্রত শাহ, প্রদেশ বিজেপির সদস্য অমরেশ রায়, জেলা সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন।
পরবর্তী খবরটি হল, জেলে পাঠানোর ভয় কংগ্রেসীদের দেখিয়ে লাভ নেই, দীপায়নকে খোঁচা অভিজিতের। শিলচরের একমাত্র জেলা পরিষদ আসনটি হাতছাড়া হচ্ছে দেখে দিশেহারা হয়ে পড়েছেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এবারের পঞ্চায়েত নির্বাচনে শিলচর জেলা পরিষদ আসন এবং এপি বোর্ডও কংগ্রেসের দখলে থাকবে এই দাবি করেন শিলচর জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল। সোমবার রানীঘাটের এক নির্বাচনী জনসভায় কংগ্রেসের নেতৃবৃন্দরা বলেন, দলীয় প্রার্থীর জয় নিশ্চিত, এখন শুধু সময়ের অপেক্ষা। জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল বলেন, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী তাদের প্রার্থীকে নিয়ে শিলচর জেলা পরিষদ আসনের পাঁচটি জিপি ঘোরাফেরা করে নিজের পায়ের তলার মাটি সরে যাচ্ছে দেখে দিশেহারা হয়ে পড়েছেন। এর ফলে বিধায়কের তরফে বিভিন্ন স্থানে বিজেপিকে ভোট না দিলে অরুণোদয় এবং রেশন কার্ড বাতিল করার হুমকি দেওয়া চলছে, এমনকি জেলে পাঠিয়ে দেওয়ার হুমকিও পাচ্ছেন কংগ্রেসীরা। অভিজিৎ এই সূত্রে জানান, কংগ্রেস দলের কর্মীরা কখনোই জেলকে ভয় পায় না, কারণ স্বাধীনতা সংগ্রামের সময় থেকে জেলে যেতে হয়েছে তাদের। অভিজিৎ পাল অভিযোগ করে বলেন, নির্দল জেলা পরিষদ প্রার্থী তারেক আহমেদ লস্করকে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী ভোট বিভাজনের জন্য প্রার্থী করেছেন। বিজেপির পায়ের তলায় মাটি নেই বুঝে কংগ্রেস কর্মীদের ভয়ভীতি দেখিয়ে যাচ্ছেন। তিনি জোর দিয়ে বলেন, শিলচর জেলা পরিষদ আসনের কংগ্রেস প্রার্থী নূর ইসলাম বড়ভূইয়া এবং কৃষ্ণপুর ভৈরবনগর জিপির এপি সদস্য প্রার্থী নাজমার বেগম লস্কর সহ বাকি তিন জিপির এপি সদস্যরা বিপুল ভোটে জয়ী হবেন। শিলচর এপি বোর্ডও কংগ্রেসের দখলে থাকবে বলে দাবি করেন তিনি। পশ্চিম শিলচরকে গড় হিসেবে দাবি করে তিনি জানান, এলাকার সার্বিক উন্নয়নে প্রতিবারের পঞ্চায়েত নির্বাচনে এখান থেকে কংগ্রেস প্রার্থীরাই বিজয়ী হয়ে থাকেন এবং এবারও এমনটাই ঘটছে। তিনি নির্দল প্রার্থীদের কাছে আবেদন রাখেন, তারা যেন সকল ধরনের ভেদাভেদ ভুলে গিয়ে সার্বিক উন্নয়নের জন্য কংগ্রেসের প্রার্থীকে জয়ী করার জন্য একজোট হন। রানীঘাট বাজারে শিলচর ব্লক কংগ্রেসের সভাপতি তাজউদ্দিন মজুমদারের পৌরোহিত্যে আয়োজিত সভায় আসাম বিধানসভার উপাধ্যক্ষ আমিনুল ইসলাম লস্কর বিজেপির সমালোচনা করে বক্তব্য রাখেন। তিনি বলেন, বিজেপি সরকার জনগণকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে। বর্তমান নরেন্দ্র মোদী জনগণের সঙ্গে প্রতারণা করে মসনদে বসেছে। দুই হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনের আগে বলেছে, প্রত্যেক মানুষের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেবেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনবেন। এখন কোথায় গেল পনেরো লক্ষ টাকা বলে প্রশ্ন তুলেন আমিনুল ইসলাম। সাধারণ জনগণের অ্যাকাউন্টে দেওয়ার পরিবর্তে নিয়ে যাচ্ছেন টাকা, দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া। ওয়াকফ বিল সংশোধনী করে বিজেপির সরকার মুসলমানদের সম্পত্তি দখল করতে মরিয়া চেষ্টা চালাচ্ছে। জেলা এনএসইউআই সভাপতি জন্মজয় চৌধুরী বলেন, জেলা পরিষদের টিকিট দাবি করে পরে যারা পাননি তারা স্বার্থপর বলে জানান। নূর ইসলাম বড়ভূইয়া ভালো মানুষ, তাকে হাত চিহ্নে ভোট দেওয়ার অনুরোধ করেন সবাই। জেলা কংগ্রেসের উপসভাপতি জালাল আহমেদ মজুমদার বলেন, ধর্ম নিরপেক্ষ হিসেবে কংগ্রেসের জেলা পরিষদ প্রার্থী নূর ইসলাম বড়ভূইয়া ও কৃষ্ণপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে নাজমা বেগম লস্করকে ভোট দেওয়ার অনুরোধ করেন।
হিন্দু মুসলিম সবাই এক হয়ে থাকতে চান আজীবন বলে জানান সবাই। নির্দলের ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানান উপস্থিত জনগণকে। জেলা কংগ্রেসের সাংগঠনিক সম্পাদক সূর্যকান্ত সরকার বলেন, স্বৈরাচারী বিজেপি সরকারকে প্রত্যাখ্যান করার আহ্বান জানান উপস্থিত জনগণকে। কংগ্রেসের প্রার্থীদের ভোট দিয়ে জেলা পরিষদ বোর্ড গঠন করার আহ্বান জানান। প্রার্থী নূর ইসলাম বড়ভূঁইয়া উপস্থিত জনগণের আশীর্বাদ কামনা করেন। হাত প্রতীক চিহ্নে ভোট দেওয়ার অনুরোধ করেন সবাই জনগণের কাছে। হাতের জয় নিশ্চিত বলে দৃঢ়তার সঙ্গে উপস্থিত সবাইকে জনগণকে জানান। সবাই উপস্থিত ছিলেন ইফতিখার হোসেন লস্কর। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জেলা পরিষদ পদপ্রার্থী নূর ইসলাম বড়ভূঁইয়া বলেন, শিলচর জেলা পরিষদ আসনের পাঁচটি জিপিতে ব্যাপক হারে ভোট লাভ করবেন তিনি এবং সকল সম্প্রদায়ের ভোট সমান হারে পাবেন বলেও দাবি করেন তিনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।